বাংলাদেশের কি খবর জানি না, বাংলাদেশে মিডিয়াতে কোনো খবর পাইতেছি না। আওয়ামী লীগ কি রাস্তায় আছে? আওয়ামী লীগের যে দশ তারিখের কর্মসূচি ছিল, তারা কি কর্মসূচি পালন করতেছে নাকি? যারা জানেন অবশ্যই একটু ভিডিওর কমেন্ট বক্সে জানেন যে আওয়ামী লীগ দেশে যারা আছেন, যারা কিনা এই আন্দোলনের ছাত্র জনতার আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, তাদেরকে অনুরোধ রইল আপনারা একটু আমাদের প্রবাসীদেরকে জানান যে বাংলাদেশে আওয়ামী লীগের কি অবস্থা বর্তমান। আওয়ামী লীগের যে আফা আছে, সে আফা যে নির্দেশনা দিছিল দশ তারিখে তারা পালন করতো, তাদের তাদের মানে বোন জামাই ডোনাল্ড নতুন নতুন তার বোন তাদের বোনের নতুন স্বামী ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে রাস্তায় নামার যে নির্দেশনা দিছিল, সেই নির্দেশনা আওয়ামী লীগ কতটুকু বাস্তবায়ন করতে পারলো, আর বাংলাদেশের জনগণ ট্রাম্পের শালাদেরকে কিভাবে আপ্যায়ন করলো, এগুলো একটু আপনারা কমেন্ট বক্সে জানায়েন। সোশ্যাল মিডিয়াতে কোনো আপডেট খবর পাইতেছি না। আমরা আমরা একটু আওয়ামী মুরিদদের আপ্যায়ন দেখতে চাই। প্রবাস থেকে আমরা অধীর আগ্রহ নিয়ে বসে আছি আওয়ামী মুরিদদের কিভাবে আপ্যায়ন করে ছাত্র জনতা, ছাত্র জনতার আপ্যায়ন আমরা একটু দেখতে চাই। যারা কিনা বাংলাদেশে আছেন, বিশেষ করে জিরো পয়েন্টে, শহীদ মিনারে, শাহবাগে, আজকে দশ তারিখ, আজকে যারা জিরো পয়েন্টে বা শহীদ মিনারে, গুলিস্তানে যারা আছেন, তারা অবশ্যই এই ভিডিওটা দেখলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে দেশের কি অবস্থা, দেশে আওয়ামী মুরিদদের কি আপ্যায়ন করা হইতেছে, তাদের কি তবারকের ব্যবস্থা করা হয়েছে নাকি। আজকে দশ তারিখ আওয়ামী মুরিদদের জন্য কি তবারকের ব্যবস্থা করছেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কারণ আওয়ামী মুরিদদের আপ্যায়ন তো তবারক দেওয়া দেওয়া হওয়ার কথা, তাই তবারক কি তবারকের ব্যবস্থা করছেন তাদের জন্য, আওয়ামী মুরিদদের জন্য কি কি তবারকের ব্যবস্থা করছেন, আর আওয়ামী কতগুলো মুরিদ আজকে তাদের আফার কথা শুনে এই আফার মাজারে আসার চেষ্টা করছিল, সেই মুরিদদেরকে আমাদের আমরা দেখতে চাই। আওয়ামী মুরিদ যারা কিনা আজকে রাস্তায় আসার চেষ্টা করছিল, সেই মুরিদদেরকে অবশ্যই দেখাইবেন। যারা জিরো পয়েন্টে এবং শাহবাগে, শহীদ মিনারে যারা আছেন, তারা অবশ্যই আওয়ামী মুরিদদেরকে কিভাবে আপ্যায়ন করেন, ছাত্র জনতার ভাই ভাই এবং বোনেরা যারাই কিনা রাস্তায় আছেন আজকে আওয়ামী মুরিদদেরকে স্বাগত জানানোর জন্য, তাদেরকে অনুরোধ করতেছি আপনারা একটু আমাদের সাথে ভিডিও ফুটেজ শেয়ার করুন, আমাদের কথাগুলো শুনুন। আমরা প্রবাস থেকে অধীর আগ্রহ নিয়ে বসে আছি আওয়ামী মুরিদদের দেখার জন্য, যে আওয়ামী মুরিদদের জন্য ছাত্র জনতা ছাত্র জনতা কি ধরনের তবারকের আয়োজন করছে। কারণ আওয়ামী মুরিদরা তারা যেই মানে যেই প্রজেক্ট নিয়ে আজকে রাস্তায় নামার কথা ছিল, অবশ্যই এই প্রজেক্টের পরিবর্তে তাদের কিছু তবারক দেওয়ার উচিত ছাত্র জনতা। তাই ছাত্র জনতা কী তবারকের ব্যবস্থা করছে এটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যারা কি না জানেন বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী মুরিদদের কি অবস্থা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিন।